কন্যা রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মার্চ মাসটি কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, কন্যা রাশিদের ক্ষেত্রে মার্চ মাসের প্রথম 10টি দিন ভালো আর্থিক সুযোগ নিয়ে আসবে, অর্থাৎ আর্থিক অবস্থার মধ্যে বেশ কিছু সুযোগ আসবে। আপনি নিজের আর্থিক অবস্থাকে উন্নতি করতে পারবেন এ সময়। এজন্য আপনি যে কাজটি ইতিমধ্যেই শুরু করেছেন তা মাঝপথে শেষ না করে সম্পূর্ণ করার জন্য প্রচেষ্টা চালিয়ে যান। আর্থিক অবস্থা কিন্তু এই মার্চ মাসের প্রথম থেকে ভালো হওয়া শুরু করবে। যারা ফেব্রুয়ারিতে এসে দেখছেন যে যা করছেন তার প্রেক্ষাপটে তার অর্থ তেমন আসছে না, আমি এখানে দেখতে পাচ্ছি যে মার্চ মাসের প্রথম থেকে কিন্তু আর্থিক সুযোগগুলো ভালো হয়ে যাবে। এছাড়াও আপনি ফেব্রুয়ারি মাসের দিকে যদি কোনো বাধা অনুভব করে থাকেন যে ফেব্রুয়ারিতে আপনার বাধা ছিল, মার্চ মাসের প্রথমে কর্মসম্পর্কিত, সেটা আপনার বিজনেস হতে পারে, যে কোনো কর্মই হতে পারে, যেখান থেকে আপনি অর্থ উপার্জন করেন, এই কর্ম সম্পর্কিত সমস্ত ক্ষেত্রে যে কোনো বাধা আর এ সময় থাকবে না। মার্চ মাসের প্রথম থেকে কিন্তু বাধা দূর হয়ে যাবে। আপনি আর্থিকভাবে, পারিপার্শ্বিকভাবে এ সময় লাভবান হবেন। অন্যদিকে কেতু কন্যা রাশিতে অবস্থান করার জন্য, যেহেতু আপনাদের রাশিতে কেতু বসে আছে এই বিগত লম্বা সময় ধরে, অর্থাৎ 2023 সালের নভেম্বরের প্রথম থেকে সে বসে আছে, এজন্য ফ্রিল্যান্সিং, রিমোট জব, অর্থাৎ আপনি থাকেন এক দেশে, কাজ করেন আরেক দেশে, আপনি বিদেশে আছেন, বিদেশে বসেই, যেমন অনেকে থাকে যে দেখা যায় যে পর্তুগালের ভিসা নিয়ে আছে, কিন্তু সে ফ্রান্সে যেয়ে কাজ করে, এটাও হতে পারে। আবার এমন হতে পারে যে আপনি অনলাইনেই আপনি আছেন আমেরিকায়, কানাডায় কাজ করেন, বা আপনি বসে আছেন Bangladesh এ, আপনি অস্ট্রেলিয়াতে কোনো কোম্পানিতে কাজ করছেন। এরকম যারা রিমোট কাজ করেন অথবা যারা অনলাইনে পরীক্ষা দিবেন, পরীক্ষামূলক বিষয় হতে পারে, চাকরির পরীক্ষা হতে পারে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষা হতে পারে, এগুলোতে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অনলাইনে যদি আপনারা অনেক সময় থাকে যে অনেক দেশে ভিসা অ্যাপ্লাই করার জন্য কোনো কোম্পানির সাথে অনলাইনে কোনো তারা ইন্টারভিউ নিয়ে থাকে, এসব বিষয় কিন্তু আমি দেখছি যে এই মাসের শুরুটা খুব ভালো যাবে এবং আপনার উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা এ সময় বেশি থাকবে। এছাড়া যাদের অনলাইন কাজে, অর্থাৎ ইউটিউব, ফেসবুক যারা পেজ খুলে ব্যবসা করছেন, তাদের সমস্ত জটিলতা মার্চ মাসের প্রথম 10টি দিনের মধ্যে অধিকাংশই দূর হবে। বিশেষ করে যারা ইউটিউব চ্যানেল খুলেছেন কিন্তু ভিউয়ার পাচ্ছেন না বা আপনার চ্যানেলটা ওইভাবে রিচ করছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সময় সমাধানের পথ পেয়ে যাবেন। বিশেষ করে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে যারা হস্তা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, কোন রাশিতে হস্তা নক্ষত্র, তিনটি নক্ষত্র থাকে, তার মধ্যে যারা হস্তা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, মার্চ মাসে বেশিরভাগ কন্যা রাশির ক্ষেত্রে সাইড জবগুলো মেইন জবে পরিণত হবে বা হওয়ার পথে যাবে। অর্থাৎ আপনি কাজ করতেন একটা সাইড জব হিসেবে কোনো কিছু করতেন, সেটি যে কোনো কিছুই হতে পারে, কম্পিউটার সংক্রান্তিত কোনো কিছু হতে পারে, ইন্টারনেটে কোনো কিছু হতে পারে, অথবা আপনি সাইড বিজনেস হিসেবে কোনো বিজনেস শুরু করেছিলেন, যাই হোক না কেন, আমি এখানে দেখছি যে কন্যা রাশিদের ক্ষেত্রে সাইড জবগুলো বা সাইড আপনারা যে সাইড বিজনেস করতেন বা সাইড জব করতেন মেইন জবের পাশাপাশি, এ সময় মেইন জব থেকে কিন্তু সাইড জবগুলো আপনাদের জন্য বেশি ফলপ্রসূ হবে এবং অনেকেই আছেন যে তারা চাকরি ছেড়ে নিজের এই সাইড জবটাকে মেইন হিসেবে নিয়ে নেবেন। অর্থাৎ আপনি সাইড জব থেকে বেশি মুনাফা পাবেন, যার জন্য এটাকে অনেকেই মেইন জব হিসেবে গ্রহণ করবে এবং চাকরিও অনেকে হয়তো ছেড়ে দিবেন। অন্যদিকে মাসের প্রথম থেকে শুক্র গ্রহের প্রভাবে কন্যা রাশিদের এক ধরনের রোমান্সের সৃষ্টি করবে, অর্থাৎ কন্যা রাশিতে একটা রোমান্সের সৃষ্টি হবে। বিশেষ করে লম্বা সময় ধরে যারা প্রেম ভালোবাসা থেকে দূরে ছিলেন তাদের এ সময় রোমান্টিক পরিস্থিতি তৈরি হবে। এমন কোনো ব্যক্তির আবির্ভাব হবে যার সাথে আপনার রোমান্টিকতা তৈরি হবে। এই ইতিবাচক শক্তির প্রভাবে নতুন প্রতিভা উন্মোচিত হতে পারে। সৃজনশীল কাজগুলোর প্রতি আপনার আকাঙ্ক্ষা বাড়বে। যারা অনেকদিন ধরে সিঙ্গেল ছিলেন, এখন দেখেন সবার কাছে যে আসবে তা বলছি না, যাদের কাছে নতুন মানুষ আসবে তাদের ভিতরে কিন্তু সৃজনশীলতা তৈরি হবে, আপনার ভিতরে উদ্ভাবনী শক্তির তো জন্ম নিবে। পাশাপাশি শিল্পের সাথে যুক্ত ব্যক্তিরা যারা আর্ট করেন, মেকআপ আর্টিস্ট আছেন, আর্কিটেকচার আছেন, বা যারা ছবি আর্ট করেন, যে কোনো ধরনের গান বাজনার সাথে যারা জড়িত আছেন বা যে কোনো অভিনয় হতে পারে, যারা শিল্পের সাথে যুক্ত ব্যক্তি আছেন তাদের পরিস্থিতি কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। অন্যদিকে মাসের মাঝামাঝি সময়ে বিশেষ করে 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে কন্যা রাশিদের কোনো গুরুত্বপূর্ণ কর্ম এ সময় জমা হয়ে পড়বে, অর্থাৎ আপনাকে না করলেই হবে না এরকম কোনো কর্ম এ সময় জমা হয়ে পড়বে। এই পরিস্থিতিতে আপনি শুধুমাত্র নিজেকে দোষারোপ করবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার বিভিন্ন ধরনের কঠিন নির্দেশনা দেবে। অর্থাৎ আপনি যদি কোনো কর্মক্ষেত্রে কোনো কাজ জমে পড়ে, দেখবেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে আরও অনেক বেশি নির্দেশনা দেবে, কঠিনভাবে আপনার সাথে আচার ব্যবহার করবে। বিষয়টি কর্ম, শিক্ষা, পারিবারিক যে কোনো ক্ষেত্রেই সংগঠিত হতে পারে, শিক্ষাক্ষেত্রেও হতে পারে যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হলেন না বা কোনো কিছু আপনি ঠিকমতো করতে পারলেন না, সেক্ষেত্রে আপনার শিক্ষক অথবা আপনার ফ্যামিলি খুব কঠিন হয়ে যেতে পারে আপনার সাথে। বৈবাহিক জীবনেও হতে পারে, যে কোনো কিছুতেই হতে পারে এটি। বিশেষ করে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। তবে নক্ষত্র আপনার যাই হোক না কেন, আপনি যদি কন্যা রাশির হয়ে থাকেন সেক্ষেত্রে বেশিরভাগ কন্যা রাশিদের ক্ষেত্রে মার্চ মাসের মাঝামাঝি সময়ের মধ্যে দলীয়ভাবে দ্বন্দ্বে জড়িয়ে পড়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। একবার আপনি এই দ্বন্দ্বে জড়িয়ে পড়লে এরপর হাজার চেষ্টা করেও বেরিয়ে আসতে পারবেন না। আপনি ফ্যামিলিতে হোক বা আপনার কর্মক্ষেত্রে হোক, দলীয়ভাবে একটা গ্রুপের এগেনস্টে যদি আপনি চলে যান, আপনার সাথে যদি ঝগড়া লেগে যায়, আপনার সাথে যদি কোনো সংঘাত সংঘর্ষ লেগে যায়, আপনাকে কিন্তু আপনি আর কিন্তু তাদের সাথে পেরে উঠবেন না। আপনাকে এই সময় সম্পূর্ণ নিউট্রাল হয়ে থাকতে হবে। যদি আপনি তা করতে পারবেন না। আমি দেখছি যে আপনার ভিতরে একটা স্ফুলিঙ্গ জেগে উঠবে, আগ্নেয়গিরির মতো জেটটা আপনার বিস্ফোরিত হতে পারে। তবে এখানে যদি আপনি নিউট্রাল থাকতে পারেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এখানে কন্যা রাশিরা নিউট্রাল থাকতে পারবেন না। যদি আপনি না পারেন সেক্ষেত্রে অন্যের কাছ থেকে তিরস্কার হতে হবে এমন বিষয় থেকে আপনার দূরে থাকা উচিত, যে অন্য কেউ আপনাকে তিরস্কার করতে পারে, কারো সাপোর্ট নেবেন না এ সময়, বা কাউকে হেয় করে কিছু বলবেন না। যদি কাউকে আপনি ছোট করে কিছু বলেন বা কাউকে যদি আপনি তিরস্কার করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে বড় ধরনের শত্রুতাতে রূপ নেবে। তবে বুধ গ্রহের প্রভাবে এ সময় কন্যা রাশিরা মস্তিষ্কে চাপ অনুভব করবেন, যার জন্য কোনো কিছু চিন্তায় আসলে তা দ্রুত করার জন্য উদ্বুদ্ধ হয়ে পড়তে পারেন। আপনাকে একটা ছোটখাটো বিষয়ে একটা প্রেশার থাকবে মাথায়, একটা কিছু হলো দেখা গেল আগে পিছনে চিন্তা না করে হুট করে আপনি করে ফেললেন, জিনিসটা অনেকের ক্ষেত্রে খুব একটা শুভ হবে না। মাসের মাঝামাঝি সময়টি আমার কাছে শুভ মনে হচ্ছে না। তবে কন্যা রাশির ব্যবসায়ী যারা আছেন, এই ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে বিষয়টা শুভ, কারণ এই বুধ গ্রহের প্রভাবে আপনারা এ সময় এমন কিছু সুযোগ পাবেন যা আপনার জন্য আগে উপযুক্ত সুযোগ ছিল না। কিন্তু এই মার্চ মাসের মাঝামাঝি সময় কিন্তু শুভ পরিবর্তন ঘটবে। ছোট ব্যবসায়ী যারা আছেন, মুদি দোকানদার বা ছোটখাটো ব্যবসা করেন, ডিলারশিপ নিয়ে ব্যবসা করেন, আপনার ব্যবসাটা হয়তো অত বড় না, হ্যাঁ কোটি টাকার ব্যবসা করেন, মুদি দোকানদাররাও এখন বাংলাদেশে কোটি টাকার উপরে ব্যবসা করে, 2-3 কোটি টাকার মুদি দোকানে জিনিস থাকে বা সুপার শপ, এরকম ছোটখাটো বিজনেস যারা করেন, ব্যবসা এখন বাংলাদেশে করতে গেলে কোটি টাকাই লাগে। তো তাদের জন্য কিন্তু শুভ, অন্য কারোর জন্য শুভ না হলেও এদের জন্য কিন্তু আমি শুভ দেখছি। পরিবর্তনও আসতে চলেছে মাসের মাঝামাঝি সময় ব্যবসায়ীদের জন্য শুভ পরিবর্তন। বড় ব্যবসায়ীদের ক্ষেত্রে হয়তো ততটা পজিটিভ না হলেও নেগেটিভ থাকবে না। এছাড়া বিদেশে যাওয়ার জন্য মাসের মাঝামাঝি সময়টি কিন্তু এই কন্যা রাশিদের শুভ বলে পরিগণিত হবে। তাই আপনি বিদেশে গমনের জন্য 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে যে কোনো একটি দিন আপনার পছন্দ মতো একটি দিন আপনি বেছে নিতে পারেন। এই সময়টা এর মধ্যে যদি আপনি বিদেশে যান অনেক কিছু আপনার জন্য সহজ থাকবে। গ্রহদের পজিশন বিশ্লেষণ করে মার্চ মাসের শেষের যে 10-11টি দিন আছে, 21 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, এ সময় মহাজাগতিক শক্তি কন্যা রাশিদের জীবনকে সুখী করে তুলবে। এই সময় কন্যা রাশিদের কাছে আগে যা অসম্ভব মনে হয়েছিল তা অদৃশ্য শক্তি দ্বারা সমাধানের দিকে এগিয়ে যাবে, সমাধান পাবে। এজন্য যারা অলৌকিকতাকে বিশ্বাস করতেন না তারা এ সময় অলৌকিকতা বিশ্বাস করা শুরু করবেন। অলৌকিকভাবে অনেক কিছুই এ সময় আপনাদের ঠিক হয়ে আসবে। অনেকেরই এ সময় জ্যোতিষশাস্ত্র, তন্ত্রমন্ত্র, আধ্যাত্মিকতায় বিশ্বাস জন্মাবে। দেখেন, পরিপূর্ণ জ্যোতিষশাস্ত্র যারা জানে বা যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করে তারা কিন্তু মোটামুটি আপনার উপকারে আসবে এমন রেমেডি আপনাকে দিবে। তো এ সময় আপনি জ্যোতিষীর কাছে যান অথবা যারা আধ্যাত্মিকতা নিয়ে কাজ করে তাদের কাছে গেলে সে ধরনের মানুষকেই আপনি পাবেন, বা ইতিমধ্যে যারা জ্যোতিষীর কাছে গিয়েছেন বা আধ্যাত্মিক লাইনে কোনো গুরুর কাছে গিয়েছেন, তাদের কাছ থেকে যদি কোনো রেমেডি নিয়ে থাকেন, এই সময় দেখবেন যে অলৌকিকভাবে এগুলি আপনাকে কাজ করা শুরু করছে এবং এই অলৌকিকতার উপরে আপনার বিশ্বাস আরও গাঢ় হয়ে আসবে। অনেক কন্যা রাশিরই আসবে, আবার কিছু কন্যা রাশির মানুষরা আছেন যারা একেবারে এগুলি বিশ্বাস করেন না, তাদের কথা আলাদা। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু এই অলৌকিকতা বেশি ঘটবে। এই অলৌকিক বিষয়গুলি অন্য নক্ষত্রের ক্ষেত্রেও ঘটতে পারে, বাট উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে বেশি ঘটবে। তবে নক্ষত্র যেটাই হয়ে থাক না কেন, আপনি যদি কন্যা রাশির হয়ে থাকেন তাদের জন্য মার্চ মাসের শেষের 10টি দিন বা 11টি দিন বিস্ময় পরিপূর্ণ থাকবে বিভিন্নভাবে। কারো কর্মক্ষেত্রে বিস্ময় হবে, কারো পজিটিভ ওয়েতে হবে, ইতিবাচকভাবে আমি দেখছি যে বিস্ময় থাকবে এখানে। ছোট হোক বড় হোক আপনাকে বিস্মিত করে দেওয়ার মতো ঘটনা ঘটবে, যা শুভ পরিবর্তন আপনার জীবনে বয়ে আনবে, কন্যা রাশিদের জীবনে বয়ে আনবে। মাসের এই সময়ে আপনি যে অবস্থাতেই থাকুন না কেন চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আপনার যদি খারাপ অবস্থা থাকে তার থেকে আপনি বেরিয়ে আসবেন। কারণ মনে রাখবেন যে এ পর্যন্ত আপনারা যেই পরিস্থিতিতে বিগত 2-3 মাস ধরে পড়ে আছেন, কেতুর প্রভাবেই কিন্তু আপনাকে এই অবস্থাতে নিয়ে এসেছে এবং উত্তেজনাপূর্ণ অ্যাডভেঞ্চারগুলো আপনার জন্য অপেক্ষা করে আছে। কেতু আপনাকে হয়তো একটা সার্টেন একটা পিরিয়ডে এমন জায়গায় নিয়ে এসেছে রহস্যজনকভাবে আপনি হয়তো বুঝতে পারছেন না যে কি হবে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে কেতু আবার আপনাকে কিন্তু উত্তেজনাপূর্ণ অ্যাডভেঞ্চার আপনার জীবনে বয়ে আনবে এবং এটি মার্চ মাসের এই শেষের 10-11টি দিনেই আপনি তা উপলব্ধি করবেন। অন্যদিকে বিপজ্জনক পরিস্থিতি থেকে এ সময় কন্যা রাশিদেরকে মঙ্গল গ্রহ বেরিয়ে আসতে সাহায্য করবে। যদি আপনি কোনো বিপজ্জনক পরিস্থিতিতে থেকে থাকেন, অনেকেই আছেন চাকরি নেই বা দেখা গেল যে কোনো কোম্পানিতে আপনি চাকরিতে যোগদান করেছেন, সেখানে অনৈতিক কাজ হয়, বিপজ্জনক পরিস্থিতিতে পড়ে গেছেন, বা কোনো মানুষের সাথে আপনি সম্পর্ক করেছেন, দেখলেন যে সেই মানুষটা অসামাজিক কাজ করে বা অন্যায় কাজ করে বা অপরাধ করে, সেখানে আপনি বিপদে পড়ে গেছেন, সেখান থেকে বেরিয়ে আসতে চাইলে কিন্তু আপনাকে মঙ্গল গ্রহ বেরিয়ে আসতে সাহায্য করবে। বিশেষ করে যারা বিদেশে আছেন তাদেরকে কিন্তু মঙ্গল এ সময় বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। অন্যদিকে ষষ্ঠ ঘরে শনির প্রভাবে প্রতিটি বিষয়বস্তুর উপরে সন্দেহ জন্মাতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এই সন্দেহ ভিত্তিহীন প্রমাণিত হবে। কন্যা রাশিরা এ সময় যেহেতু রোগঋণ শত্রুর জায়গায় শনি বসে আছে ষষ্ঠ ঘরে কুম্ভ রাশিতে, আপনাদের অনেক কিছুতেই সন্দেহ হবে এবং অতীতের তিক্ত অভিজ্ঞতাগুলো খালি আপনার ব্রেনে রিভাইভ করবে, ফিরে আসবে, আপনার ভিতরে একটা সন্দেহ বাতিক তৈরি হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই সন্দেহ ভিত্তিহীন প্রমাণিত হবে এবং যদি কোনো কিছুতে আপনার সন্দেহ হয়ে থাকে আপনি ট্রাই করবেন তার সত্যটা আগে জেনে নেওয়ার। এমনি না বুঝে না জেনে কিন্তু কোনো কিছু সন্দেহ করা ঠিক হবে না। আবার কন্যা রাশিদের সম্পর্কের ক্ষেত্রে রাহু কিন্তু বসে আছে সপ্তম ঘরে। এই রাহু সবসময় একটি ভয়ভীতি মনের ভিতর তৈরি করে রাখবে সম্পর্ক নিয়ে। আরে এই মানুষটা কি ভালো কি খারাপ, আমার হাজবেন্ড বা আমার ওয়াইফ কি পরকীয় করছে কিনা, অন্য কারোর সাথে তার সম্পর্ক আছে কিনা, এই ধরনের একটি ভিত্তিহীন ভয়ভীতি সন্দেহ কিন্তু রাহু সম্পর্কের ক্ষেত্রে তৈরি করে দিবে। এই জন্য পরিস্থিতি আরো ঘোলাটে করে ফেলবে এবং পরিস্থিতি ঘোলাটে করার জন্য রাহু কিন্তু প্রতিনিয়ত ইন্ধন যোগাবে, আপনার মস্তিষ্কের ভিতরে খালি উল্টা পাল্টা চিন্তা নিয়ে আসবে, বিশেষ করে সম্পর্ক রিলেটেড বিষয়গুলোতে। এজন্য কিন্তু আপনাদের কোনো কিছুতে সন্দেহ থাকলে আপনারা অবশ্যই তার যাচাই বাছাই করে নেবেন। এই জন্য প্রতিটি ছোটখাটো বিষয়, ছোটখাটো জিনিস বা যেগুলির ভিতরে আপনার খুবই তুচ্ছ জিনিস কিন্তু তার ভিতরেও ইতিবাচক বিষয়টা থাকে, এই ইতিবাচক দিক দেখে কিন্তু আপনার শেখাটা গুরুত্বপূর্ণ। এই সময় কন্যা রাশিরা কিন্তু যতই ছোট হোক না কেন বিষয়বস্তু, সেখানে যে ইতিবাচক দিকগুলো আছে তা দেখে কিন্তু এই সময় জীবনে চলার বিষয়টি কিন্তু শেখা অনেক গুরুত্বপূর্ণ, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।